অনেক মানুষ এমন রয়েছে, মাহে রমাদান আসলেই তার 15 দিন আগে তার গ্যাস্ট্রিক দেখা দেয়। কথা কয় না, কি দেখা দেয়? গ্যাস্ট্রিক। 15 দিন আগের থেকে হুকুর হুকুরকা আসে, ঠান্ডা সর্দি। আর আমি 11 মাস খায় বালা, মাহে রমাদান আসার পরে দেখবেন হালকা পাতলা ঠান্ডা সর্দি কাশ। হুজুর জিগায়, তুই রোজা রাখস না? হুজুর আমি রাখবো কেমন, আমার ঠান্ডা জ্বর, আমার গ্যাস্ট্রিক। কথা বলেন ঠিক কিনা? আমরা রমজানের জন্য প্রস্তুত আছি না নাই? আরো জোরে বলেন, আছি না নাই? নাকি আবার এই কথা বলবেন, পারি না রোজা রাখতে পারি না? কারণ অনেক মানুষ এমন রয়েছে, মাহে রমাদান আসলেই তার 15 দিন আগে তার গ্যাস্ট্রিক দেখা দেয়। কথা কয় না, কি দেখা দেয়? গ্যাস্ট্রিক। 15 দিন আগের থেকে হুকুর হুকুরকা আসে, ঠান্ডা সর্দি। আর আমি 11 মাস খায় বালা, মাহে রমাদান আসার পরে দেখবেন হালকা পাতলা ঠান্ডা সর্দি কাশ। হুজুর জিগায়, তুই রোজা রাখস না? হুজুর আমি রাখবো কেমন, আমার ঠান্ডা জ্বর, আমার গ্যাস্ট্রিক। কথা বলেন ঠিক কিনা? একটা রোজাও রাখে না। আবার কত সিস্টেমে রোজা রেমে গেছে। হুজুরে জিজ্ঞাসা করলো রোজা রাখছেন? কয় রাখছি তো। কয়টা রাখছেন হুজুর? First to last. ধুর মিয়া, ফার্স্ট টু লাস্ট, আপনারা না দেখলাম 15 রমজানে খাইতে। কয় কই তো দিলাম ফার্স্ট টু লাস্ট, মানে 1 নম্বর রোজাটা আর 30 নম্বর রোজাটা, তার মানে হচ্ছে কি ফার্স্ট টু। বাটফার কারে কয়? ওরে বাটফার, ওরে বলেন ঠিক কিনা? মাহে রমাদান আসলে একটা রোজাও রাখে না, রাখতে বললে বলে আমি রোজা রাখতে পারি না। এরকম কিছু কম ইমানদার ব্যক্তিরা আছে, মাহে রমাদান আসলে বলে হুজুর আমি পারি না আর। কথা কয় না, আপনাকে এলাকাত নাই নাকি? কথা কয় না, আপনাকে এলাকাত কি দোকানে পর্দা মর্দা দেয় না? ও আপনাকে এলাকা তো দেয়। আর জামু কুন্ডাই, পর্দা নাই কুন্ডায়। আগে শুনছি মহিলারা পর্দা করে পুরা 12 মাস। কিছু কম ইমানওয়ালা মুসলমান তারা মহিলাকে থেকে বেশি লজ্জাবতী, এজন্য তারা মাহে রমাদান আসলে পুরা বছরে পর্দা করে কয় মাস? লজ্জা শরম যদি থাকে জিন্দিগি তার কোনোদিন পর্দার তলে ঢুকতো না। কথা কোন ঠিকই না? আচ্ছা হুইল পাউডার দিয়া সার্ফ এক্সার দিয়া ধুয়া দিয়া তামু যেদিন রোজা রাখে না। কথা কোন ঠিকই না? তুই আল্লাহর রসুলের উম্মত হইতে পারছস, আল্লাহর রসুলের প্রকৃত খালেস আশিক হতে পারস নাই। এজন্যই সাহাবায়ে কেরামগণ 3 দিন 4 দিন না খেয়ে জিহাদ করে রোজা রেখেছে। আর তুমি কেমন মুসলমান, রোজা রাখো না? জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মুখে পড়ে কতক মুসলমান নামাজ কালাম ছেড়ে দিয়ে, নামাজ রোজা ছেড়ে দিয়ে শোনে বক্সের গান। তোরা কিসের মুসলমান, তোরা কিসের মুসলমান, তোরা কিসের মুসলমান, তোরা কিসের মুসলমান? আছে না নাই? সমাজের মধ্যে অনেক বেরোজাদার বেনামাজি আছে না নাই? মসজিদে আজান হয়, মসজিদে জামাত হয়, অনেক মুসলমান মসজিদে নামাজের জন্য যায় না। মসজিদের 30শে রমাদানে 30 দিনে 30 তারাবি হয়, অনেক মুসলমান রয়েছে রোজাও রাখে না, তারাবিও পড়ে না, ঠিক কিনা? আমার কাছে আইসা এক মুসলমান যুবক ভাই প্রশ্ন করলো, হুজুর, রোজা রাখার পরে যদি তারাবি না পড়ে রোজা হবে কিনা? আমি বলেছি, রোজা রাখার পরে তারাবি না পড়লে রোজা হবে, কিন্তু তোর প্রশ্ন শুনি আমি বুঝতে পারি তুই রোজাও রাখোস না, ঠিক কিনা? আছে না নাই?